জায়গা মতো ধরা গেছেন আপনি।
কি
কি করেন এখানে বলেন?
কালি বোতল কিনছে না?
আরে
এই এই কথা কম বলবা তুমি।
শোনেন শোনেন, খালি ওই যে আমি বলি,
দাঁড়ান দাঁড়ান, আমাকে বলেন। এই জব্বার ভাই, আমি আপনারে বলি, নিচে হিউজ পরিমাণে বোতল পাইছি আমি, 5 লিটার, সব 5 লিটারের, ফেব্রুয়ারি মাসের।
আমি বলি
আর দেখেন এই দেখেন, এই যে বোতলগুলো ওই যে লুজ বানাচ্ছে।
এটা লুজ না।
দাঁড়ান, আমার কথা শেষ, আমার কথা আপনি শুনেন আগে।
আমি আচ্ছা আপনি বলেন।
এই লুজ, এই যে এটা হলো টাঙ্কি, এখান থেকে সরাসরি লুজ করে বোতলটাতে, ওই যে লুজ করে বোতলটার থেকে তেল ঢেলে এখানে এখানে ঢেলে দেয়।
বাইরের
দুই আমি দেখেছি, এক দুই, এই যে নিচে প্রচুর, ওই যে হ্যাঁ
ফেব্রুয়ারি মাসে তো এটা আমি বলি মানে বাইরের থেকে যে গ্যালান গুলো আসে না,
নিচে ওই যে তীরে তীরে। এটা তো টাঙ্কির সাথে থাকার কথা না এই বোতলগুলো আপনার, বলেন।
লুজ যে তেলটা না তাদের দেওয়ার জন্য হয়তো
এগুলো নিচে থাকবে, এখানে কেন থাকবে এগুলা?
না না না, কার কাছ থেকে পেয়েছেন এগুলো?
এ তো লুজ যারা বাইরের লোক নিয়ে আসে, আমরা মানে যারা
বাইরের লোক লুজ বানায়,
দাদা নম্বর আছে লিখুন মিয়াতে।
গ্যালান বিক্রি করে ওদের বলা থাকে, আমরা যে লুজ তেলটা বেচি না সামনে মেপে মেপে, ওদের কাছ বাইরের লোকের কাছ থেকে আমরা গ্যালান কিনি 8 টাকা করে কিনি।
মানে এইটা কিনেন?
এইটা কিনি, এই দেখেন বিভিন্ন কোম্পানি,
কার কার কাছ থেকে কিনেছেন?
জি আপনার নম্বর আছে, ফোন নম্বর আছে,
ফোন নাম্বার আছে।
ফোন নম্বর আছে লিখুন মিয়াতে।
কিনেছেন?
আচ্ছা কথা বলাই ভাই।
আমি করেন। এটা কিনে কি করেন?
তাহলে টাঙ্কিগুলো ভিডিও নাও, মোটর ভিডিও নাও।
ওই যে তেলগুলো না সুপার আছে,
এই তুমি ইয়ে করো, এই কার্টুনগুলো ওই পাশে নিয়ে যাও সব, এই কার্টুনগুলো ওই পাশে নিয়ে যাও,
আরো আছে, আরো নতুন গ্যালান আছে, আরো আছে।
এই কার্টুনগুলো আস্তে আস্তে ওই পাশে নিয়ে খালি করো।
আমি মিথ্যে কথা লুকোচুরি তো ইয়ে নেই,
আমরা এই চারটা
নিচে আছে স্যার,
নিচে আছে দেখেন
নিচে আমি দেখে আসছি হিউজ পরিমাণে, নিচে হিউজ পরিমাণে,
ঠিক আছে,
সব করছে।
প্রচুর পরিমাণে। এই যে আমরা যে যেটা শুনি, আমরা যে যেটা ওই যে আপনার ওই যে বোতলকে কেটে আপনার লুজ করে, এই যে লুজ করতেছে,
না না এটা কখনো না লুজ।
আচ্ছা, ওই স্যার যেটা জিজ্ঞেস
আমি বলি
কারণ লুজের দাম বেশি তো, লুজের দাম
করছেন,
হ্যাঁ ঠিক আছে,
বেশি না।
ওই স্যার বললেন যে এটা এইখানে কেন, এখানে ট্যাঙ্কের কাছে কেন?
এ মাল এইখান থেকে না না ট্যাঙ্কির কাছে এই কারণে কুয়াল জায়গা আছে, আপনি দেখেন, মানে কুয়াল জায়গাই তো নাই, মানে আরো নিচে আছে বেশি।
এই আমাদের ক্যামেরাম্যান এগুলার ইয়ে ভিডিও করছে। এগুলো এদিকে নাও।
চলেন।
আসেন চলেন,
এই যে কটা পরে শুরু
নিচে আছে আপনার,
অনেক আছে, আপনি চলেন দেখাই আপনার। এটা আমাদের লুজ গেলাম কিনা
নিচে আছে,
নিচে দেখছে, নিচে দেখা, নিচে দেখে আইছে।
না, তারপর দেখুক না, সমস্যা নেই।
নিচে দেখছে।
হ্যাঁ দেখছে,
এটা তো বোতল কিনে
কিনে কিনে রাখি আমরা, কিনে ওই লুজ তেল গুলো বিক্রি করি।
নিচে দেখা।
লুজ টাঙ্কির কাছে এসে লুজ।
পরে আরো আছে গেলাম, খালি ওই ট্যাঙ্কির কাছে।
হ্যাঁ দেখছি তো ভাই আপনার।
বোতল জাতের দাম কম, লুজের দাম বেশি।
হ্যাঁ,
দাদা ডাকে আপনারে।
এই ইয়ে ক্যামেরা নিয়ে এদিকে আসো। এই তুমি এদিকে সরাতে বলছি না। এই ওই যে জব্বার, এদিকে রাখো, এদিকে রাখো, এদিকে রাখেন। এখানে ভরা বোতল কেন আসলো এখন আমাকে বলেন?
দাদা এদিকে আসেন। মানে এটা এখানে তো ভরা বোতল হয়ে যায়
এই যে ভরা বোতল এখানে রেখে দিচ্ছে।
না, এই যে সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার ডিপ, সানফ্লাওয়ার,
আরে সানফ্লাওয়ার তেল,
কেন এটা এখানে কেন থাকবে?
এই যে
এখানে তেলের গেলানের কাছে তেল থাকবে না, অন্য জায়গায় মালে রাখলে তো ভিজে যায়।
আর কি তেলের গ্যালান কাছে এখানে আপনার প্যাকেট জাত তেল, বোতল জাত কেন এখানে থাকবে?
না না এখানে স্যার আমি বলি, এখানে কোনো প্যাকেটই আমরা করি না।
এটা তো আপনার লুজের। এটা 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 ইয়ে নেন, ইয়ে নেন, ছবি নেন।
এটা বাইরের থেকে গেলাম যে মানে এদের মালটা আমাদের এদেরও বসেছে।
সানফ্লাওয়ার অলিভ অয়েল, অলিভ অয়েল ওই যে স্টিকার মারা হয়েছে,
ওটা সানফ্লাওয়ার দেখেন, স্টিকার মারা আছে না, দেখেন।
তো এটা এখানে কেন থাকবে?
এই ঠিক নাই, ঠিক গেছে কেন?
তেলের কাছে তেল থাকবে না স্যার।
আহা, তেলের কাছে এখানে আপনার বোতল জাত কেন থাকবে?
যদি আমি স্যার আমি বলি স্যার, যদি ডাউল কিংবা চাউলের কাছে তেল টাকা হয়, ওই তেলটা যদি মানে লিকেজ হয়।
আপনার বোতল কেন থাকবে এখানে? আপনার খালি বোতল এখানে কেন থাকবে সেটার ব্যাখ্যা দেন আপনি।
আর তেলের গ্যালান এখানে জেল তেলের দায়িত্ব না ওই একটা ছেলে, আর যে ছেলেটা তেল বিক্রি করে ওই তো হুট করে থুয়ে যায় আবার।
আপনার তেলের টাঙ্কির কাছে কেন খালি তেলের বোতল থাকবে? আপনার তেলের নজল কোথায়? নিচে না?
হ্যাঁ,
তো উপরে কেন থাকবে? টাঙ্কির কাছে কেন থাকবে সেটা বলেন।
এখানে এসে শোনেন স্যার, ওই ড্রামের তো যখন তেলটা তোলে উপরে, ওই মাঝে মাঝে এসে দেখে যায় যে মানে ভরা হয় কিনা, যদি বেশি ওভার হয়ে যায় তাহলে বাইরে পড়িয়ে যায় তো তেলটা।
এই জন্য ওই যে ওই বোতল রেখেছে, এটা ব্যাখ্যা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ব্যাখ্যা না স্যার,
মেঘনার আপনার সত্য নিয়ে থাকেন, এটা আমরা ইয়ে করবো, ফার্দার আমরা তদন্ত করবো। এটা আপাতত প্রতিষ্ঠান বন্ধ থাকুক, আপনার প্রতিষ্ঠান বন্ধ আদেশ দিয়ে দাও, লিখে দাও।
আর এটা খুচরা কাস্টমারদের সুবিধার জন্য, মানে বোতলটা এনে প্যাকেট
নাম্বারটা বলেন না ভাই।
না না, এটা
করে দিয়ে
বোতলটা নতুন, একদিন আগে পেয়েছেন, একটু পেলেন।
বিশ্বাসযোগ্য না। আপনার যেখানে তেলের টাঙ্কি ওখানে আপনার আমি বোতল দেখে আসছি, সব খালি বোতল।
খালি গাড়ি আমি রাখছি, উনি বেশি শুনতে পাচ্ছেন।
যেখানে আপনি উপরে তেলের টাঙ্কি দেখছেন ওখানে খালি বোতল। আজকে 9 তারিখ, 1 তারিখে আপনি খালি বোতল পাইছেন কই?
আমি খালি গাড়ি
কোথায় থেকে পাইছেন? কোথায় থেকে পাইছেন?
যে লোকটা দেয় আমাদেরকে,
খালি গাড়ি না, আমরা কিনে রাখি।
কে কই, কাকে ব্যক্তি করে আপনার কাছে?
মুরব্বী বেচে, মুরব্বী আছে, মুরব্বী
কোন মুরব্বী কোথায় থেকে আনছে?
এই মুরব্বীর নাম্বারটা কোথায়?
আমার গাড়ি দিয়ে দেয়।
নাম্বারটা দাও।
মুরব্বীকে নিয়ে আমাদের অফিসে আসে।
তোমার কাছে
এই ইয়ে, এই বোতল এগুলো নাও। ওই যে মেঘনা রূপচাঁদা আছে না, এই এই কই, এই ছেলেটা কই আমাদের সাথে গেছে যে? এই এদিকে এসো। ওই দুটা কই, দুইটা বোতল কই? এই না, এই দুটা নাও। বন্ধ করে দেন, এটাই করতেছে। ওই যে লুজের দাম বেশি না, লুজ তো বেশি দামে বিক্রি করে, ওটা বেটে লুজ বানায় ফেলে, এই জন্য তারা 6-2।
6/2/25, আজকে তো 10 তারিখ, একদম রিসেন্ট।
এটাই সত্যি স্যার।
আরে ইয়েটা মেঘনাটা কই?
হ্যাঁ হ্যাঁ,
প্রেশার এটা দেখেন, মেঘনাটা দেখেন, এটা কত তারিখ দেখেন তো? উৎপাদন
কত লাগে হচ্ছে? না না, 23/1, 23/1, একদম রিসেন্ট সব।
প্রতিষ্ঠান বন্ধ করে দেন। এই ইয়ে করেন, প্রতিষ্ঠান বন্ধের আদেশ দেন।
স্যার আমি আপনাকে একটু বলি শুনেন, এই বোতলটা স্যার সত্যি কথা আমাদের এইদিকে কোনো কিচ্ছু নেই।
শেষ করেন, শেষ করেন, এটা অফিসে এসে ডিফেন্স করেন, অফিসে এসে আপনারা বুঝেন।
কাস্টমারদের সুবিধা করতে গিয়ে যদি আমাদের ফেস করতে হয় তাহলে কি করব বলেন?
একাই না, ওই যে আমরা ওখানে অভিযান করলাম গতদিন, এই কথাই উনি বলেছেন।
আপনি ধরেন একজন ভোক্তা, স্যার আমি একটু বলে নেই স্যার, না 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 এটা বলিনি।
এই তথ্যটা আমরা আগেই পেয়েছিলাম।
আপনি ধরেন আপনি একজন ভোক্তা, আপনি আসলেন, এখন আপনার কাছে বোতল নেই, যে খোলা তেল নিবেন বোতল নেই,
এই পানি দেন তো।
ভাই আপনার নাম রাফি, শুনেন শুনেন,
তখন আমরা বলি যাচ্ছে অসুবিধা নেই বোতলটা আছে আমরা দিচ্ছি, তো ওই বোতল আমরা ঢেলে দিয়ে দেই স্যার, অন্য কিচ্ছু না।
কিছু না, ঠিক আছে, আপনার কথা বুঝলাম, কিছু না। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ, ফেব্রুয়ারি মাসের 6 তারিখের বোতল আপনার কাছে কিভাবে এলো?
হ্যাঁ এখন আপনাকে বলি,
উৎপাদনের তারিখ, তার মানে উৎপাদন তারিখ যদি 6 তারিখ হয়, ডেলিভারি দিতে তাদের দেরি লেগেছে। আপনার কাছে দু একদিন আগেই পৌঁছেছে এই বোতল, সেই বোতল খালি কিভাবে থাকলো অ্যাভেলেবল
আচ্ছা স্যার এখন বলি আপনাকে একটা কথা বলি, যেই লোকটা আমাদের, আমি একটা কথা বলি, এখন অন্যান্য ভোক্তারাও আছে যারা আসে আইসা বলে কি বোতল রেখে দিতে, তখন বোতলটা আমরা 5 টাকা দরে বা 10 টাকা দরে কিনে রেখে দেই।
তাদের? আমি শুনেন, আমার আমি বলি 4 সদস্য বিশিষ্ট আমার পরিবার, একটা 5
এই নিচে আর
এখন যদি এরকম সুবিধা,
লিটারের জার কিনলে আমার কয়েক মাস চলে যায়।
এই নিচে আর উপরে মিলিয়ে বোতল কতগুলা? 5 লিটারের খালি বোতল কতগুলা? নিচে আমি তো ইউজ পরিমাণ দেখে আসলাম। এই ছেলে কতগুলা? এই কতগুলা? নিচে আর উপরে মিলে খালি বোতল কতগুলা
বোতল কতগুলো আছে ইমন?
অনেক অনেক। যেদিন কিলো হইছেন গাড়ি আলিবে কোথায়?
কিনা বলেন?
হ্যাঁ কিনছে।
হ্যাঁ
দেখ কিনের ডকুমেন্ট দেখান তো, রসিদ দেন, ক্রয় রসিদ দেন।
কিভাবে খুচরা স্যার, আমি আপনাকে বলি, আপনি ধরেন একজন ভোক্তা স্যার, আমি আপনাকে বলি স্যার, আপনি ধরেন একজন ভোক্তা, ফেরিওয়ালা থেকে নিতে হয়, ফেরিওয়ালা।
খালি বোতলের ফেরিওয়ালার কাছে খালি বোতলের পাওয়া যায়নি, ফেরিওয়ালার কাছে নিতে হয়।
উনি কিনেছেন 1 তারিখে কিনেছেন, কিন্তু উৎপাদন তারিখ 6, তাহলে উৎপাদনের আগেই উনি কিনে নিয়ে এসে রেখে দিয়েছেন। বললেন তো 1 তারিখে কিনেছেন, 6 তারিখে তৈরি আর কিনেছেন 1 তারিখে কিছু কিছু।
এই তেল কিনলে অন্য পণ্য নিতে হবে, ওটা লিখছেন, লিখে দিছেন?
হ্যাঁ, এটা লিখে দিচ্ছি
ওই নিচে এটা এটা পাইছো? আর এটা প্রতিষ্ঠান বন্ধ দেন, আমাদের অফিসে এসে জবাব দেন। এটা সময় নেই এখন।
স্যার।
79।
দেখি ইয়ে টিস্যু।
ওই পাশে একটা দোকান ধরেছিলাম, উনি বলেন যে স্যার অনেকে বোতল কেটে লুজ বিক্রি করে
হ্যাঁ, ওটা তো পুরাতন, আমরা জানি, আমরা তো খুঁজে পাচ্ছি না, শুধু ধরার জন্য।
এই কথাটা বললেন স্যার। এখন আমি আপনাকে একটা কথা বলি, শোনেন, আমি আপনাকে একটা কথা বলি।
বলেছেন, পাশের দোকানে
আলহামদুলিল্লাহ আমাদের এদিকে ডিমান্ড বেশি তো আমাদের এগুলো করা লাগে না, এইগুলো করা লাগে না।
বলছে উনি একাই না, সবাই করেন এই কথা বলেছেন। আজকে আমরা এটা ধরতে পারলাম।